কি করে দশ মাথা দিয়ে ফ্যাশন ফিগার ইলাস্ট্রেশন করতে হয় সেটাই দেখাবো আজ। অনেকেই অনুরোধ করেছিলেন যেন ফ্যাশন ফিগার ইলাস্ট্রেশন করে দেখাই। ফ্যাশন ফিগার ইলাস্ট্রেশন শেখার জন্য এটাই হয়তো সবচেয়ে সহজ ওয়ে, কারণ অনিন্দিতা ম্যামের শেখানো এই স্টাইলই আমার কাছে সবচেয়ে সহজ আর বেশি ভালো লেগেছে। পরে আয়ত্তে চলে এলে যেমন ইচ্ছা তেমনই ইলাস্ট্রেশন করা যায়। এখন আমার আর দশ মাথা দিয়ে ইলাস্ট্রেশন করা লাগে না, ফ্রিলি যেমন ইচ্ছে তেমনই করতে পারি। ফ্যাশন ডিজাইনিং এ ড্রেস ইলাস্ট্রেশনের জন্য ফ্যাশন ফিগার ইলাস্ট্রেশন খুবই গুরুত্বপূর্ণ। ফিগার যত সুন্দর হবে ড্রেস ইলাস্ট্রেশনও তত ফুটে উঠবে আর গর্জিয়াস লাগবে। আমি মাপ ঝোপ সব বিষয়গুলোই দেখানোর চেষ্টা করেছি, আশা করি যারা দেখতে চেয়েছিলেন বুঝতে পারবেন। স্টিল ফিগারের পর মুভমেন্ট ফিগারও করে দেখাচ্ছি। সুন্দর করে ফ্যাশন ফিগার ইলাস্ট্রেশন করার জন্য আরও বেশি বেশি চর্চা করতে হবে, তাহলে আরও পারফেক্ট হবে। আমারও অনেক চর্চা করতে হয়েছে, শুরুতেই তো আর এত ভালো পারিনি। তবে এখনও আমি একটানে আঁকতে পারি না ম্যামের মতো। ম্যাম খুব সহজে আর অনেক তাড়াতাড়ি লাইনগুলো করে ফিগার করে ফেলতে পারে। তবে আমার একটু দেরি হলেও আমার ফিগার যে অনেক সুন্দর হয় এই প্রশংসা ম্যামের থেকে অনেক পেয়েছি। আর ফ্যাশন ফিগার ইলাস্ট্রেশনে হাত পা শরীর অনেক চিকন চিকন করে আঁক, তাহলে দেখতে অনেক প্রফেশনাল লাগে।